আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রচুর পরিমাণে জাল নোট উদ্ধার করল পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান এগুলো বাংলাদেশ সীমান্তে পার করে ভারতবর্ষে প্রবেশ করেছিল। এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনায় চাপড়া থানার শান্তিনগর এলাকার। পুলিশের দাবি, গোপন সূত্রে খবর পেয়ে দুই ব্যক্তিকে পুলিশ তল্লাশি করে প্রায় পঞ্চান্ন হাজার টাকা জাল নোট উদ্ধার করে। এই দুই ব্যক্তির কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হওয়া জাল টাকা তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম সাধন সাহা, অজগর মণ্ডল এক ব্যক্তি, বাড়ি নদিয়ার তেহট্ট পাথরঘাট, তার অপরজনের বাড়ি নদিয়ার নয় মাইল এলাকায়। দুজনের বাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান এই টাকাগুলো বাংলাদেশ সীমান্তে পার করে তাদের কাছে আসে। এরপরে এই টাকাগুলো তারা বাজারে চালানোর চেষ্টা করে। এমন সময় পুলিশ খবর পেয়ে তাদের পাকড়াও করে। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া পাঁচশো টাকার জাল নোট, যা প্রায় পঞ্চান্ন হাজার টাকা। ধৃতদের সোমবার আদালতে হাজির করা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।